রেশন দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত মেন মাস্টারমাইন্ড শেখ শাহজাহান, জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ জ্যোতিপ্রিয় মল্লিকের টাকার মেশিন শেখ শাহজাহান। শাহজাহানের বিরুদ্ধে উঠেছে কোটি কোটি টাকা রেশনের কালো টাকা সাদা করার অভিযোগ, বিদেশে পাচারের অভিযোগ। শেখ শাহজাহানকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে ইডি। এক মাস পেরিয়ে গেছে, এখনও অধরা শেখ শাহজাহানের। কিন্তু শেখ শাহজাহানকে শুধু ইডি খুঁজে বেড়াচ্ছে তাই নয়, শেখ শাহজাহানের প্রতিবেশীরা বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। আগুন জ্বলছে কার্যত সন্দেশখালিতে। শেখ শাহজাহান এবং তার বাহিনীদের গ্রেপ্তার করতে হবে। শেখ শাহজাহান এবং তার বাহিনীদের অত্যাচার সহ্য করতে না পেরে একেবারে রাস্তায় নেমেছে বাড়ির মেয়েরা, ঝাঁটা, লাঠি, বাঁশ, এমনকি দা হাতে। শেখ শাহজাহানের গ্রেপ্তারির দাবিতে হুলস্থুল কাণ্ড। একাধিক তৃণমূল নেতাদের পোলট্রি ফার্ম থেকে শুরু করে বাড়িতে ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, এমন অভিযোগ, এমন চিত্র কিন্তু সামনে এসেছে। রীতিমতো হুলস্থুল কাণ্ড, ধুন্ধুমার কাণ্ড সন্দেশখালী এলাকায়। আর ঠিক সন্দেশখালীতে যখন আগুন জ্বলছে শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে, ঠিক সেই মুহূর্তে ভাইরাল শেখ শাহজাহানকে নিয়ে গান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জাতির জনক লাভ you Shahjahan, social মিডিয়ায় ভাইরাল শাহজাহানের গান, তাতেই কিন্তু আবারও নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। আমজনতার ক্ষোভের আগুনে জ্বলছে সন্দেশখালী। পুলিশের খাতায় এখনও ফেরার শেখ শাহজাহান। এসবের মাঝে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল শাহজাহানের অনুগামীদের গান, জাতির জনক, নারীদের ত্রাতা, লাভ you Shahjahan. সন্দেশখালীর দাপুটের নেতা শেখ শাহজাহান রেশন দুর্নীতিতে ইডি আধিকারিকরা তার বাড়িতে হানা দেওয়ার পর থেকেই তিনি সংবাদের শিরোনামে। একদিকে ইডি তাকে হন্যে হয়ে খুঁজছে, গ্রেপ্তারির জন্য ক্রমশ পুলিশের উপর চাপ বাড়াচ্ছে কলকাতা হাইকোর্ট। অন্যদিকে সন্দেশখালীর বাসিন্দারা ক্রমাগত ক্ষোভ উগড়ে দিচ্ছেন সেখানকার বেতাজ বাদশার বিরুদ্ধে। অভিযোগ, কারো জমি দখল করা হয়েছে, কারো ভেরি। মোটের উপর এলাকার বাসিন্দারা তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। শুধু শাহজাহান নয়, তার দুই সাগরেদ উত্তম সর্দার, শিবু হাজরারাও নাকি এলাকায় রীতিমতো দাপট দেখাতেন। তাদের সামনে মুখ খোলার মতো সাহস ছিল না বাসিন্দাদের। কিন্তু শাহজাহান ঘনিষ্ঠদের কাছে তিনি কার্যত ভগবান, কারও কাছে নারীদের ত্রাতা, বাদশাহ, জাতির জনক। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল শাহজাহানের জন্য লেখা গান, যা ছত্রে ছত্রে বাদশাহ বন্দনা। গানে বলা হচ্ছে, বাজি রেখে প্রাণ যে বাঁচায় নারীর সম্মান, রাখি মন কুটিরে স্বপ্ন জুড়ে ভাই তুমি শাহজাহান। ওই গানই জাতির জনক বলা হয়েছে শাহজাহানকে। ওই গানের ভিডিওতে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে এক মঞ্চে দেখা যাচ্ছে শাহজাহানকে। এই ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। শেখ শাহজাহানকে যখন হন্য হয়ে খুঁজছে ইডি, সিবিআই, রাজ্য পুলিশ, ঠিক সেই মুহূর্তে সন্দেশখালিতে রীতিমতো আগুন জ্বলছে।
শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্ন যেমন করছেন দুঁদে গোয়েন্দারা, ঠিক একই প্রশ্ন করছেন আম জনতা। রেশন দুর্নীতি মামলায় ইডির উপর হামলার ঘটনায় নাম জড়িয়েছে এই তৃণমূল হেভিওয়েট নেতার। তারপর থেকে যদিও বেপাত্তা তিনি, কোথায় আছেন কি করছেন কিছুই জানতে পারা যাচ্ছে না। তবে নিজ অলক্ষ্যে থেকেও আদালতে আগাম জামিনের জন্য আবেদন জানিয়েছেন। একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। শ্লীলতাহানি থেকে হুমকি, বিরোধীরা ভুরি ভুরি অভিযোগ করছে শাহজাহানকে নিয়ে। তবে তার অনুগামীদের কাছে তিনি কিন্তু ভগবান। কোথাও তিনি বাদশাহ, কোথাও জাতির জনক, কোথাও নারীদের ত্রাতা। আর এই নিয়ে যে গানটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেটা নিয়ে কিন্তু তুমুল তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে। ভাইরাল গানটিতে দেখা যাচ্ছে রেশন দুর্নীতিকাণ্ডে অন্যতম অভিযুক্ত প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে সিএ বিরোধী আন্দোলনে হাঁটছেন তিনি, কোথাও আবার ঝাঁঝালো বক্তৃতা দিচ্ছেন। আর তাতেই মন মজেছে শাহজাহানের অনুগামীদের। গানের প্রতিটি লাইনে বারবার বলা হয়েছে, বাদশাহ তুমি শাহজাহান ভাই, উত্তর 24 পরগনা তোমাকেই চাই। একদিকে যখন সন্দেশখালীর একাংশ মহিলারা ঝাঁটা লাঠি হাতে নিয়ে প্রতিবাদে নেমেছেন তাদের উপর হওয়া শারীরিক নির্যাতনের প্রতিবাদে, সেই সময় তৃণমূল নেতার অনুগামীদের তৈরি করা গানে বলা হচ্ছে তিনি নাকি নারীদের ত্রাতা। গানের লাইন ঠিক এই রকম: বাজি রেখে প্রাণ যে বাঁচায় নারীর সম্মান, রাখি মন কুটিরে স্বপ্ন জুড়ে ভাই শাহজাহান। এখানেই শেষ নয়, অনুগামীরা মজেছেন শাহজাহানের হাসিতেও। গানে গানে তাই গাইতে শোনা যাচ্ছে, তোমার মিষ্টি হাসি ভালোবাসি, লাভ you সুলতান। দাদা জাতির জনক থেকে গরিবের রবিনহুড, হেন কোনো বিশেষণ বাদ দেননি তার অনুগামীরা। কার্যত তাকে নিয়ে ভাবাবেগের নৌকায় পাড়ি দিয়েছেন তারা। প্রসঙ্গত, এখনও বেপাত্তা শেখ শাহজাহান, তার টিকিও খুঁজে পাননি গোয়েন্দারা। এদিকে তার অনুপস্থিতিতে জ্বলছে সন্দেশখালী। অন্যায়, অত্যাচার, দুর্নীতির বিরুদ্ধে পথে নেমেছেন গ্রামের সাধারণ মহিলারা। একদিকে তারা যেমন শাহজাহানের গ্রেপ্তারির দাবি করছেন, তেমনই ফিরে পেতে চাইছেন শান্তি। কারণ অত্যাচার সহ্য করতে করতে একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে তাদের, আর অত্যাচার সহ্য করতে পারছেন না। এক মাস আগে যে শাহজাহানকে ধরতে গিয়ে তার বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে রীতিমতো ক্ষোভের মুখে পড়তে হয়েছিল ইডি আধিকারিকদের এবং কেন্দ্রীয় বাহিনীকে, রীতিমতো হামলা চালিয়েছিলেন শাহজাহানের অনুগামীরা, তৃণমূল কর্মী সমর্থকরা। এবং যে দাবিটা করা হচ্ছিল শাহজাহানের প্রতিবেশীরা, গ্রামবাসীরা হামলা চালিয়েছে, এমন দাবিও কিন্তু উঠেছে। কিন্তু এক মাস পর খেলা ঘুরে যায়। অবশেষে এবার শাহজাহান বাহিনীর বিরুদ্ধে, শাহজাহানের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন গ্রামের মেয়ে বউরা। তাদের নাকি রাতের বেলায় তুলে নিয়ে যাওয়া হতো, তাদের উপর অত্যাচার চালানো হতো, এমনকি তাদের ছেলেদের পড়তে দেওয়া হতো না। এক হাতে মদের বোতল, অন্য হাতে অস্ত্র তুলে দেওয়া হতো, বই কেড়ে নেওয়া হতো, স্কুল যেতে দেওয়া হতো না। এমনই কিন্তু বিস্ফোরক সব অভিযোগ দাবি করছে গ্রামবাসীরা, মহিলারা। এমনকি ছেলেরা যদি প্রতিবাদ জানাতো তাদেরও কিন্তু তুলে নিয়ে গিয়ে আটকে রাখা হতো, দুদিন তিন দিন তাদেরকে দিয়ে অত্যাচার করানো হতো, তাদের কাজ করিয়ে নেওয়া হতো, কিন্তু টাকা দিত না। এমনকি টাকা চাইলে তাদের মারধর করা হতো। এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ কিন্তু সামনে আসছে। তার মধ্যেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে শেখ শাহজাহানকে, তিনি প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করছে না, এমন অভিযোগে সোচ্চার গ্রামবাসীরা, গ্রামের মহিলারা, একেবারে আগুন জ্বলছে শাহজাহানের এলাকায়। তার মধ্যেই শাহজাহানকে নিয়ে এই ভাইরাল গানেই কিন্তু চমকে উঠল গোটা রাজ্য। শাহজাহানের অনুগামীদের তৈরি করা এই ভাইরাল গান শাহজাহানকে একেবারে সুলতান বাদশার সাথে তুলনা করা হয়েছে। জাতির জনক, নারীদের ত্রাতা, লাভ you Shahjahan. যে নারীদের উপর শ্লীলতাহানি করেছেন শাহজাহান এবং তার বাহিনী, নারীদের তুলে নিয়ে গিয়ে অত্যাচার চালানো হয়েছে এমন অভিযোগ করছেন গ্রামবাসীরা, প্রতিবেশীরা। ঠিক সেই মুহূর্তে শাহজাহানকে নিয়ে নারীদের ত্রাতা উপাধি দেওয়া হলো, এমনই কিন্তু খবরে রীতিমতো শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। আগামী দিনে শেখ শাহজাহান কবে ধরা পড়েন, কারণ শাহজাহানের সাঙ্গপাঙ্গদের মধ্যে উত্তম ধরা পড়েছেন। উত্তমকে দল থেকে সাসপেন্ড করেছেন 6 বছরের জন্য অভিষেক ব্যানার্জি, কড়া স্টেপ নিয়েছেন তৃণমূল নেতৃত্ব। আর সাসপেন্ড করার পরপরই কিন্তু গ্রেপ্তার হয়েছেন উত্তম। এরপর শেখ শাহজাহান দলের মেন পান্ডা, তাকে নিয়ে কিন্তু কোনো কথা খরচ করেনি তৃণমূল নেতৃত্ব। তিনি কবে গ্রেপ্তার হবেন, কবে ধরা পড়বেন, কবে গোপন ডেরা থেকে বেরোবেন, সেদিকেই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের।